খুব সুন্দর সুন্দর গোল্ড ফর্মিং পলা এখন যেগুলো ট্রেন্ডে চলছে, আজকে দেখাবো সেই ডিজাইনগুলো। তো সঙ্গে থাকো, খুব ছোট্ট ভিডিও দেখে নাও। ছিলে কাটা খুব সুন্দর সুন্দর পলা রাউন্ডের মধ্যে রয়েছে, ভেতরটা পুরো 24-26 তো অ্যাভেলেবেল থাকবেই, 22-28 নিতে হলে একটু তাড়াতাড়ি বুকিং করতে হবে, ঠিক আছে? দেখে নাও, এগুলো খুব চাহিদা, যখনই আসে খুব তাড়াতাড়ি বুকিং হয়ে যাচ্ছে। তো যারা নেবে ডিসক্রিপশনটা একটু চেক করে নিও। আচ্ছা, প্রাইসটা পড়বে তোমার 250 থেকে 280 পেয়ার, ঠিক আছে? 250 থেকে 280 পেয়ার পড়বে অ্যাপ্রক্স একটা বললাম, এবার 19-20 হতে পারে, কারণ এক একটা লটে এক এক রকম প্রাইজের আসে। আর এই পলাগুলো নিয়ে তো কথাই হবে না, সব শাখার সঙ্গে ম্যাচিং করে করে এই পলাগুলো কেউ নিচ্ছে, কেউ সরু কেউ মোটা, দুরকমই আছে, দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে রাউন্ডের মধ্যে রয়েছে, একটু সরুর মধ্যে রয়েছে, আর এদিকটা হচ্ছে এরকম পাতের কাজ, আর এদিকটা হচ্ছে তোমার এরকম ময়ূর, ময়ূর পাত ময়ূর পাত করে পুরো পলাটাকে কভার করা হয়েছে। খুবই সুন্দর ডিজাইনটা, অনেকেই নিচ্ছ, খুব পছন্দ করছো তোমরা এই ডিজাইনটা, তাই বারবার স্টক করছি। এটাও তোমরা 24-26 অ্যাভেলেবেল পাচ্ছ, আর 28-22 সেটাও পাবে, বাট প্রথম দিকে যারা আসবে তারা, শেষের দিকে 28-22 পাওয়া যায় না, ঠিক আছে? আচ্ছা, এই পলাগুলোর দাম হচ্ছে তোমার 650 থেকে 700, ঠিক আছে? পেয়ার 650 থেকে 700-এর মধ্যে তোমরা পাচ্ছ, 650 থেকে 700-র মধ্যে তোমরা এই পলাগুলো পেয়ে যাবে। দেখে নাও, এত কমে এত সুন্দর পলা, ঠিক আছে? আমার চ্যানেলেই পাবে, তার জন্য বলবো সাবস্ক্রাইব করে নিতে এই ধরনের আরও কালেকশন দেখতে। আর কীরকম লাগছে কালেকশন তার জন্য কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। এবার দেখো খুব সুন্দর ময়ূর, মোটা ময়ূরের পলা, এটা একটু দেখিয়ে দিই। ময়ূরের মধ্যে রয়েছে, দেখো এরকম তোমার ময়ূরের মধ্যে থাকছে, আর এদিকটা রয়েছে মাছ ডিজাইন, ঠিক আছে? ময়ূর মাছ, এটা কিন্তু পাত নয়, ঠিক আছে? এটা খুব সুন্দর পলাগুলো সব শাখার সঙ্গে ম্যাচিং করে করেই নিচ্ছে। আর ভেতরটা দেখো এরকম একদম অরিজিনাল পলার মধ্যে রয়েছে, এগুলো কিন্তু ফাইবার না, অনেকে জিজ্ঞাসা করো প্লাস্টিক কিনা ফাইবার কিনা, না, একদম অরিজিনাল পলার মধ্যে রয়েছে। খুব সুন্দর এই ময়ূর ডিজাইনটা। আর এটাও 26-24 অ্যাভেলেবেল আছে, 28-22 খুব রেয়ার। আর দাম পড়বে তোমার 700 থেকে 750, ঠিক আছে? পেয়ার 700 থেকে 750, বারবার বলে দিচ্ছি লটে কম বেশি হতে পারে, তো তোমরা একটু মেসেজ করে নেবে, ডিসক্রিপশনে আমি ডিটেলস দিয়ে দেবো, একটু পড়ে নিয়ে আমাকে মেসেজ করে নেবে। ওকে, এরপরে তোমরা কি দেখতে চাও কমেন্টে জানিও, তাই নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করব। দেখো তিনটে ডিজাইন একসঙ্গে করেছি, যার যেটা ভালো লাগবে এক্সেস নেবে, এসএস নিয়ে কিন্তু বুকিং করবে হোয়াটসঅ্যাপ নম্বরে, ঠিক আছে? 7059991466, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যদি এই ধরনের কালেকশন আরও দেখতে চাও লাইক কমেন্ট করে কিন্তু আমার পাশে থাকবে, যাতে আমি ভিডিও আরও বেশি বেশি করে তোমাদেরকে দিতে পারি।